আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই মহাব্বতের সাথে জোরে জোরে আওয়াজ করে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি জুড়াই মনোবেদনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তাই ফের ভূমি। ফেরেশতা এসে চায় শাস্তির হুকুম, লৌহ মাখা মুহাম্মদ প্রাণেতে হাসরাত। হে আল্লাহ দয়া করো এ তায়েফবাসী, ওরা চিননি তো আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তিনটা তাকবীর দেব। শুরুতে বিবাহিতরা দিব, এরপরে অবিবাহিতরা দিব। রাগ করতেছেন? দেন না একটা, বিবাহিতরা একটা দেন, অবিবাহিতরা দেন। বিবাহিত কয়জন আসছি দেখি? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হাত নামান। অবিবাহিত কারা আসছে দেখি? অবিবাহিত চালাক আছে, দুই হাত করে তুলতেছে বেশি দেখানোর জন্য। ঠিক আছে, আমি লিল্লাহে তাকবীর বললে প্রথমে বিবাহিতরা, দ্বিতীয়বার অবিবাহিতরা, তৃতীয়বার সবাই মিলে ইমানি জজবায় আমরা কোরআন শুনবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? বিবাহিতরা রেডি হয়ে যান। আপনারা রেডি? হ্যাঁ, রেডি হয়েছেন?